আমি অনেকগুলো শুনেছি যে আমাদের লোকেদের ওপরে অত্যাচার হচ্ছে অনেক কমপ্লেন আমরা রিসিভ করছি বাংলায় কথা বললেই পরিযায়ী শ্রমিকদের ওপর অত্যাচার হচ্ছে আমার এখানেও মনে রাখবেন যারা অত্যাচার করছেন আমাদের এখানেও দেড় কোটির ওপর পরিযায়ী শ্রমিক কাজ করে তারা আমার ভাই বোন আমরা তাদের ভালোবাসি আমরা যদি তোমাদের ভালোবাসি তোমরা কেন আমার ভাই বোনের গায়ে হাত দেবে পরিযায়ী শ্রমিক ওয়েলফেয়ার বোর্ড থেকে শামিরুল ইসলাম কাল চিঠি পাঠিয়েছে হোম সেক্রেটারিকে আমার চিফ সেক্রেটারি আজকে চিঠি পাঠিয়েছেন কমপ্লেন করে যে বন্ধ করো কথা বলো আগে রাজ্যে রাজ্যে বিরোধ কমাও মনে রেখো রাজ্যে রাজ্যে বিরোধ লাগলে দেশ ভালো থাকে না রাজনীতি করার জন্য রাজপাটটাকে আলাদা রাখো রাজপাটটা সবাইকে পালন করতে হয় রাজধর্ম পালন করতে হয় তাই আমি যে ধর্ম করি আমার বাড়িতে কালী পুজোয় অনেক সংখ্যালঘু ভাই বোনেরা আসে খ্রিস্টানরা আসে বৃদ্ধাশ্রমের মায়েরা আসে কই আমি কখনো বলেছি কেন তারা আসে তারা আসলে আমার ভালোই লাগে মনটাকে তৈরি করুন পবিত্র করে সুন্দর করুন